দুধের কি অবস্থা, মোটামুটি খুবই ভালো কন্ডিশনে আছে।
দেখছেন চারোটা বাটা ক্লিয়ার।
চারটা বাটি ক্লিয়ার আছে না?
হ্যাঁ, ভাষা দেখেন, দেখেন ভাষা দেখেন, হুম দেখেন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি স্বপ্নিল টিভির পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সম্পূর্ণ নতুন একটি পর্ব। তো এই পর্বে আমরা দুগ্ধজাত গাভী গরু নিয়ে একটু কথা বলবো আপনাদের সামনে। তো যারা ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা আবার জানাই, এবং যারা এখনো ফেসবুক পেজে ফলো দিয়ে রাখেননি, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকে আমরা যে জায়গাটাতে এসেছি এটা হচ্ছে নীলফামারী জেলার জলঢাকা উপজেলার তেল পাম্প সংলগ্ন এই জায়গায় আমরা এসেছি।
পেট্রোল পাম্প।
তো ভাইয়ের পরিচয় একটু তার মুখ থেকে নেবো। ভাই একটু পরিচয় বলেন।
আমার নাম রফুল ইসলাম বাবু, জলঢাকা পেট্রোল পাম্প।
আচ্ছা, রফুল ইসলাম বাবু ভাই, তো আপনি আজকে আমাদের কি নিয়ে কথা বলতে চাচ্ছেন?
মানে এই যে আমার এই দুগ্ধ গাভীটা আছে, আমি দুগ্ধ গাড়িটা বিক্রি করবো এবং আমার একটা প্রেগনেন্ট গাভী আছে সেটাও বিক্রি করবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দুগ্ধজাত গাভী, একটি প্রেগনেন্ট গাভী।
জি।
আচ্ছা, তো আমরা শুরুতে এই দুগ্ধজাত গাভীটি নিয়ে একটু কথা বলতে চাই ভাইয়ের সাথে। তো ভাই, আসলে এই যে গাভীটি আমরা দেখছি এখানে, তো এটার আসলে বয়সটা কি?
এটার বয়স হলো ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত বয়স। কোন জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল। এই যে গলায় কোনো কম্বল নাই, ঠিক আছে, লেস খাটো, এটা অরিজিনাল প্রিন্টের গরু।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, গলকম্বল নাই, লেজ খাটো, প্রিন্ট।
হুম হুম বাছুর আছে, বকনা বাছুর।
আচ্ছা, বাছুরটি বকনা। কোন জাতের বাছুর এটা?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এই বাছুরটির বয়স কতদিন হচ্ছে?
গতকালকে হয়েছে, দুই দিন হলো।
দুই দিন হলো।
জি,
আচ্ছা, মূলত দুই দিনের বাছুর দর্শক আপনারা দেখছেন।
বাছুরটা ছবি দাও।
এটা কয় বিয়ান হচ্ছে এবার সহ?
এটা সব দুই বিয়ান, দুই বিয়ান।
দুই বিয়ান হচ্ছে। আচ্ছা, তো প্রথম বিয়ানে এটা কত পর্যন্ত দুধ দিয়েছিল?
তখন শিখছিলাম আপনার আঠারো, আঠারো।
আঠারো। আচ্ছা, এই বিয়ানে আপনারা কতটুকু আশা করেন?
আর এই বিয়ানে আশা করতেছি বিশ, একুশ, বাইশ এরকম।
বিশ, একুশ, বাইশ।
জি,
আচ্ছা, দুধটা কয়টা দহন করে থাকেন?
দুই টাইমে, দুই টাইমে, সকাল এবং বিকাল, সকাল এবং বিকাল।
দুই টাইমে, সকাল এবং বিকাল। আচ্ছা, সকাল বিকাল দহন করে থাকেন। তো এখনো তো দহন শুরু হয়নি?
না, চার দিন পর দৌড় শুরু হবে।
এখনো শুরু হয়নি।
এখন থেকে হালকা হালকা করে টানতেছি, কারণ রস আছে তো ওলানে।
আচ্ছা আচ্ছা, তো এটা মূলত আপনি কি বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, বিক্রি করতে যাচ্ছি।
আপনি মূলত এটার কিরকম মূল্য নির্ধারণ করেছেন?
মূল্য নির্ধারণ যারা কেনার আগ্রহী আছে তারা আসবে, আসে সাক্ষাতে কথা বলবে, দরে দরে বললে দিয়ে দিবে।
আচ্ছা, দরে দামে বললে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেও আমরা একটু সম্ভাব্য বা মূল্য আপনার কাছ থেকে শুনতে চাই, কতর মধ্যে একটু আপনি ধারণা দেবেন।
ওটা সাক্ষাতে ওটা সাক্ষাতে ছাড়া বলা যাবে না ভাই, কারণ যারা যারা কেনার আগ্রহী তারা সাক্ষাতে আসবে, তাদের সঙ্গে কথা বলবো।
আচ্ছা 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 দর্শক, আমরা শুনছিলাম এই যে গাভীটির দরদাম মূলত আপনারা যারা কিনবেন সাক্ষাতে এসে দেখবেন, তারপরে উনি কথা বলবেন। দূর থেকে কথা বলা আসলে এরকম ভাবে হয় না কোনো কিছুই। আহ আপনারা শুনছিলেন যে বাছুরটি মূলত দুই দিনের ভাই না, বকনা বাছুর।
দুই দিনের বাছুর, বকনা বাছুর,
তো আমরা একটু বাছুরটি এবং গাভীটিকে ঘুরে দেখাবো। এর পরবর্তীতে হচ্ছে একটি গাব গাভী আছে, সেটা নিয়ে কথা বলবো।
প্রেগনেন্ট। হুম হুম
তো দর্শক, এই মুহূর্তে আমরা দুধের যে, এই দেখেন দুধের কি অবস্থা, মোটামুটি খুবই ভালো কন্ডিশনে আছে।
দেখছেন চারোটা বাটা ক্লিয়ার।
চারটা বাটি ক্লিয়ার আছে না?
হ্যাঁ, ভাষা দেখেন, দেখেন ভাষা দেখেন, হুম দেখেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাঁত দেখাবো।
হুম
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। দর্শক, এই মুহূর্তে ভাইয়ের একটি গাবযুক্ত গরু আছে, সেটা নিয়ে এই মুহূর্তে কথা বলবো। আহ ভাইকে বলবো যে ভাই একটু বলেন তো আসলে এটা কয় মাসে গাব এবং কি জাতের এবং বয়সটা কি?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, ঠিক আছে। এটা গাপ আছে আপনার মানে সতেরো দিন পর বাছুর হবে এটা।
সতেরো দিন পর বাছুর হবে।
হ্যাঁ, সতেরো দিন পর বাছুর হবে।
ও, তার সামনে চলে এসেছে দর্শক, আর মাত্র সতেরো দিন পর কিন্তু এটারও বাছুর হবে।
হুম,
আহ ভাই কিন্তু অনেক আগে আমার সাথে যোগাযোগ করেছিলেন যে গাবযুক্ত অবস্থায় বিক্রি করে দেবেন, যাকে ইতিমধ্যে একটা বাছুর চলে আসছে।
একটা বাছুর হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, আর একটা আবার সতেরো দিনের মধ্যেই এটাও চলে আসবে। তো আহ এটা ছয় দাঁত।
এটারও বয়স ছয় দাঁত, এটাও ছয় দাঁত, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, ওটা আর এটার মধ্যে কোনো প্রিন্ট আলাদা।
এটা প্রিন্টের আলাদা, প্রিন্টের আলাদা। হুম,
এটা কয় বিয়ানের আমরা একটু জানতে চাই।
এটাও আমার কাছে দুই বিয়ানের।
দুই বিয়ান আপনার কাছে।
হুম, দুই বিয়ানের। জি
আপনি প্রথম বীজ দিয়েছিলেন, প্রথমটা প্রথম সিমেন্টটা আপনি দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথমটা আমি দিয়েছিলাম, পরেরটা প্রথম প্রথম বাছুর আছে এখানে আছে।
ও, এটা ও এখানে আছে প্রথম বছর।
হ্যাঁ, প্রথম বাছুর এখানে আছে।
আচ্ছা, আমরা পরে যাবো ওইদিকে। তো এটা আপনি প্রথম অবস্থায় কিরকম দুধ পেয়েছিলেন?
এইটা প্রথমে পেয়েছিলাম বাইশ লিটার।
বাইশ লিটার।
জি,
আর প্রথমেই বাইশ লিটার পেয়েছেন। আর এবারে কিরকম আশঙ্কা করছেন?
এবারে তো পঁচিশ প্লাস টার্গেট করতেছি।
পঁচিশ প্লাস টার্গেট, দুই বেলায় পঁচিশ প্লাস টার্গেট।
জি, দুই বেলায়। জি,
আচ্ছা, তো আমরা গুণগত মান নিয়ে যদি দর্শকদের কিছু বলার চেষ্টা করি, আসলে এটা কতটুকু পার্সেন্টেজ আছে আপনি মনে করেন?
এটা আমার জানা মতে এটা প্রায় সত্তর পার্সেন্টের উপরে আছে।
সত্তর পার্সেন্টের উপরে আছে।
হুম হুম
আচ্ছা, যে গাবে বাছুরটি আছে এটা কত পার্সেন্ট আসতে পারে?
এটা তো বীজ দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, বীজের কাগজ আছে, হান্ড্রেড পার্সেন্টের বীজ দেওয়া আছে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বীজ আছে। দর্শক আপনারা শুনছেন এবং দেখছেন বাবু ভাইয়ের মূলত এই যে গাবযুক্ত গাভীটি দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট যুক্ত এই মূলত গাবযুক্ত যে বাছুরটা আছে পেটে সেটাই হতে পারে। আর হচ্ছে এই গরুটি নিয়ে উনি কিন্তু বিক্রির জন্য মূলত আমাদের আজকে এখানে আসা। যাই হোক, এই গরুটি কি দামে বিক্রি হচ্ছে সেটাও ভাই মনে হয় এখানে বলবেন না, সরাসরি আপনারা যখন আসবেন তখনই উনি বলবেন।
না বলবো না, সাক্ষাতে বলবো। যে নিবে ভাই সে আসবে, দেখবে সরজমিনে, তারপর দরদাম করবে।
আচ্ছা, একটু উচ্চতাটা সম্পর্কে আমরা যদি জানি, আহ প্রায় দেখেন আমার কাছ থেকে কিন্তু বরাবর।
হ্যাঁ, উচ্চতা আপনি চলে যাবেন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই বাবু ভাইয়ের দু দুটি গাভী আপনারা দেখলেন, একটি হচ্ছে সদ্য প্রসবিত হওয়া দুই দিনের বাছুর সহ, আর একটি হচ্ছে আর মাত্র সতেরো দিনের অপেক্ষায় এটা তো বাছুর আসতেছে। তো আমরা এই মুহূর্তে বাবু ভাইয়ের কাছ থেকে আহ আপনাদের যোগাযোগ করার জন্য এখানকার ঠিকানা এবং ওনার মোবাইল নাম্বার বিস্তারিত জানার জন্য আমরা ওনার কাছে যাব। বাবু ভাই, আপনি একটু আপনার এখানকার আপনার আসার জন্য ঠিকানা কিভাবে আসবেন এবং আপনার মোবাইল নাম্বারটা সহ যদি দেন।
আসলে আমার বাসা হলো জলঢাকা থানা, নীলফামারী জেলা, জলঢাকা থানা আইডিয়াল কলেজ সংলগ্ন আমরুল বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরুল বাড়ি।
ঠিক আছে, এখানে আসলে আমরুল বাড়ি
আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
মূলত জলঢাকা থানা আইডিয়াল কলেজ পাড়া।
আইডিয়াল কলেজ পাড়া।
জি
আচ্ছা দর্শক, মূলত সহজ আর কি, জলঢাকা থানা এবং তেল পাম্পের সামনে এসে আপনারা যদি বলেন যে আইডিয়াল কলেজ পাড়ায় আসবেন, যে আমরুল পাড়ায় আসবেন, আমরুল বাড়িতে আসবেন, সেখানে আপনার খুব সহজেই, মানে অনেকেই জানে যেহেতু এখানে খুব ক্লোজ, সেক্ষেত্রে আপনারা খুব সহজেই এখানে আসতে পারবেন।
হ্যাঁ, আমরুল বাড়ি।
এবং এই মুহূর্তে আপনার কাছ থেকে নাম্বারটা আমরা একটু জনগণ দর্শকদের দিব।
আমার মোবাইল নাম্বারটা zero one seven three double seven double three double one four four
হ্যাঁ জি বলেন। আচ্ছা আচ্ছা, double one four. দর্শক শুনছিলেন ওনার মুখ থেকে ওনার যে নাম্বারটা, আর একবার ভাইয়ের কাছ থেকে কষ্ট করে আমরা আর একটু নাম্বারটা নেবো। ভাই একটু নাম্বারটা বলেন please.
zero one seven three double seven double three double one four.
Zero one seven three double seven double three double one four.
জি,
আচ্ছা সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে গাভী দুটো ভিডিও দেখলেন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে যে আপনারা গাড়ি গাভী কিনবেন, এবং আসলে খুব অল্প বয়সের কিন্তু গাভী, এবারে শুধুমাত্র দু বিহানে গাভী চলছে, আপনারা যারা এই ধরনের গাভী খুলছেন খুঁজছেন তারা অবশ্যই এখানে এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন, এবং যদি আসতে চান খুব সহজে আসতে পারবেন।
স্ক্রিনের নাম্বার
এখানে আপনার মূলত আপনারা চাইলে রংপুর থেকে সরাসরি এখানে আসতে পারবেন, নীলফামারী শহরে যাওয়ার দরকার নেই। নীলফামারী রংপুর থেকে সরাসরি জলঢাকা উপজেলা শহরে আপনারা আসবেন এবং সরাসরি এখানে তেল পাম্পের সামনে নেমে আপনার যে কাউকে যদি জিজ্ঞাসা করেন যে আসলে আমরা বাবু ভাইয়ের কাছে যাব, ওনার বাসায় যাব এবং আমরুল বাড়ি, আমরুল বাড়িতে আসবেন, আইডিয়াল কলেজ পাড়া আসতে পারবেন।
হুম জি, আমরুলবাড়ি আইডিয়াল কলেজ পাড়া।
জানিয়ে রাখি যে এই ভিডিওটি যে ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে মূলত গরুটি সংগ্রহ করতে পারেন।
হুম
ভাই কি ইদানিং একটু গরুগুলোর খাওয়া দাওয়া একটু কমাইছেন নাকি আপনি?
হ্যাঁ, কমাইছি, কারণ গরুগুলো খাওয়া দাওয়া এই মুহূর্তে না কমালে বাছুর পেটে ইয়া হয়ে যায়, চিকন হয়ে যায়, ছোট হয়ে যায়। গাভীর প্রেগনেন্ট গরুকে খাওয়া দাওয়া কম দিতে হয়, সেগুলো বাছুরের মানটা ভালো হয়, বাছুর স্বাস্থ্যবান হয়, ঠিক আছে।
ছোট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, জি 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 জি,
আর যখন আপনার বাছুর নেমে যাবে তখন আপনি কত খাদ্য দান দেন, ঠিক আছে।
ও আচ্ছা
এর আগের বার এটা প্রমাণ পাইছি তো, এই জন্য এবার দুইটা গাভীকে কম করে খাওয়া দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো ধন্যবাদ দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।